আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ইউনিক একটি রেসিপি। রেসিপিটি দেখতে যেরকম সুন্দর, খেতে অনেক বেশি মজার হয়। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে। নাস্তাটি তৈরি করার জন্য এখানে নিয়েছি নর্মাল তাপমাত্রার একটি ডিম, দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এখন নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন চিনিটা গলে যাবে। চিনিটা যখন গলে এরকম সাদা সাদা হয়ে যাবে তখনই এর মধ্যে অন্য উপকরণগুলো দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লবণ, দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্না করা রেগুলার তেল। উপকরণটা দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। প্রতিটা উপকরণ দিয়ে খুব সুন্দর করে বিট করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পাউডার দুধ। এখানে আমি 3 টেবিল চামচ পাউডার দুধ ব্যবহার করেছি। এরকম 10 টাকার প্যাকেট আমি দুইটা ব্যবহার করেছি। দুইটার মধ্যে প্রায় 3 টেবিল চামচ পাউডার দুধ হবে। আপনারা চাইলে দুধের পরিমাণ আরও বেশি করেও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ইস্ট, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব বিস্কিটের গুঁড়া। আপনাদের কাছে যেরকম বিস্কিট থাকে ওই বিস্কিটগুলো গুঁড়া করে দিয়ে দিবেন। আমার এখানে বিস্কিটের গুঁড়া হয়েছে 1/3 কাপ। এখন এই বিস্কিটের গুঁড়াগুলো এই মিশ্রণের সাথে দিয়ে মিশিয়ে নেব। চেষ্টা করবেন একটু মিষ্টি জাতীয় বিস্কিট নিতে, তাহলে খুবই ভালো হবে। আর বিস্কিটটা যাতে ভিজিয়ে যাওয়ার পর সফট হয়ে যায়। এখন দিয়ে দিব ময়দা। আমি এখানে 1.5 কাপ ময়দা ব্যবহার করেছি। আর এখানে 1.5 কাপ ময়দার পরিমাণে এই সবগুলো উপকরণ ব্যবহার করেছি। এর চেয়ে বেশি ময়দা দিয়ে তৈরি করতে চাইলে সবগুলো উপকরণ একটু বাড়িয়ে দিতে হবে। আর ইস্ট যদি এর চেয়ে বেশি দেন তাহলে ইস্টের গন্ধের জন্য আপনারা নাস্তাগুলো খেতে পারবেন না। এখন সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চেরি। চেরিগুলো এখন আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আপনাদের যেরকম পর্যন্ত এরকম কুচি করে দিতে পারেন। আর এরকম সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটা রেস্টে রেখে দেব। ডোটা আমি ডেকে রেস্টে রেখে দেবো 20 মিনিটের জন্য। অবশ্যই ডোটা রেস্টে রেখে দিতে হবে, তাহলে ডোটা আরও অনেক বেশি সফট হবে, আরও অনেক সুন্দর হবে নাস্তাগুলো তৈরি করার জন্য। এখন অল্প একটু ডো হাতে নিয়ে এরকম সুন্দর একটা নাস্তা শেপ দিয়ে নিয়েছি।
আপনারা যেই রকম ইচ্ছা এরকম শেপ দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আর দেখেন চেরি যেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এই নাস্তাগুলো ভাজার জন্য এখানে আমি 1/4 কাপ তেল ব্যবহার করেছি। নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেল লাগবে না। এখন সবগুলো নাস্তা এক এক করে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দিয়ে আমি 3 থেকে 4 মিনিট এরকম একদম চুলার আঁচটা লোতে রেখে ভেজে নিয়েছি। এখন নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি। আর দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। চুলার আঁচ কিন্তু একদম লোতে রেখে দিতে হবে, না হলে কিন্তু নাস্তাগুলো পড়ে যাবে। আর দেখেন উপরে ও খুব সুন্দর কালার এসেছে, নাস্তাগুলো অনেকটা ফুলে গিয়েছে। আর আপনারা যদি ইস্টের পরিমাণ বেশি করে দেন তাহলে দেখবেন নাস্তাগুলো অনেক বেশি ফুলে যাবে আর নাস্তা খেতে ভালো লাগবে না। ইস্টের গন্ধের জন্য নাস্তাগুলো খেতে অনেকটাই বাজে লাগবে। আর চাইলে ইস্ট ছাড়াও তৈরি করে নিতে পারবেন অল্প একটু বেকিং পাউডার দিয়ে। এখন আমার নাস্তাগুলো তৈরি হয়েছে, খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর দেখেন একদমই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর নাস্তাগুলো অনেক সুন্দর করে ভেজে নিয়েছি। দেখেন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আর একটা লাইক দিতে ভুলবেন না। আমি একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি। দেখেন নাস্তাগুলো কতটা সুন্দরভাবে ভেঙে যায় আর নাস্তাগুলো মুখে দিলেই মিলিয়ে যায়। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।